এই যে কত? 20।
যেগুলো সুন্দর বেশি ওগুলো নিব। কারটা সুন্দর কও?
আমারটা।
এই যে এই সাইডটা, এই সাইডটা।
কোন সাইডে?
হ্যাঁ, বন্ধ করে দিস. কি করতে চাচ্ছ? বাঁশি বাজাইবা? হ্যাঁ, এই যে এইটা, এইটা।
কোনটা এটা?
এইটা।
কোনটা কোনটা এটা? এটা।
নিচে। এই সবগুলা কত করে?
20 টাকা, 20 টাকা, 20 টাকা।
সবগুলা কত?
সবগুলো 100 টাকা। আমি দেবো গুন্না গুন্না। আমরা গুন্না দিব। দিমা দিমু সব। গুন্না গুন্না দিব।
গুন্না গুন্না দিবা?
অনেকগুলা।
অনেকগুলা?
একটা ধরো। একটা ধরো। দুইটা। আলাদা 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 আমি দিতেছি। দুইটা। দাও। দাও।
তোমার জানি কোনগুলা? এগুলা?
হয় এগুলা।
কারগুলা বেশি সুন্দর?
আমার। আমার। হ্যাঁ, আমরা দুজন আঙ্গুর একই।
যেগুলা সুন্দর বেশি ওগুলো নিব। কারটা সুন্দর কও?
আমারটা সুন্দর। আমারটা সুন্দর, দুজনেরটাই সুন্দর।
না, যারটা বেশি সুন্দর তারটা নিব। কারটা বেশি সুন্দর কও তো?
আমারটা।
তোমারটা? তুমি কও কোনটা? তো দুইজনেরটা হইলে তো কেমনে হয়? দেখি আচ্ছা।
এটা আমার ফুল।
হ্যাঁ, এটা তোমার, এটা ওর। কারটা সুন্দর? কে নিবে?
আমারটা। আমি আমি আরো তো ভাই, আরো দো, আরো দো, আরো শুধু, আরো শুধু।
না, ওটা দিব না।
ভাই আরো নয় গরিব, গরিব, না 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 ভাই, আরো দো, আরো দো, আরো। আমরা দুজন নাম।
1, 2, 3, 4, 5।
100।
হয়েছে?
100 টাকা হয়েছে, 100 টাকা, 100 টাকা নোট কর। কই টাকা? 100 টাকা হয়েছে, দেখ 100 টাকা নোট করলে 100 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখে গনতে পারো না?
আর আমি গুনি, আমি গুনি। এই যে কত? 20, 40, তারপর 60,
হ্যাঁ,
50, কত? 100, 80, 100।
80।
যা স্যার, 100 টাকা লুট কর।
ধরো, তোমার এটা।
আমার সুন্দর যেটা।
সুমাইয়া।